আমি বাবি আজি
ভালো আছি। হ্যাঁ, সময় দিয়ে যেও।
কাকা ভ্যান আনতে গেছে, আমি কাকা
ঠিক আছে, চলে যাচ্ছি। হয়ে গেল, চলে যাচ্ছি। আম ভর্তি না না না, তিনটে তো সে হোক না।
40 টাকা 1 কিলো
অবস্থা দেখুন, ছাদে আসলাম জামা কাপড় তুলতে, বাবা বিনা ওগুলো কড়া।
বাংলা
তা পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
আম্মু
Good morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। দুদিন ধরে ব্লগ দিতে পারিনি, প্রচণ্ড জ্বর ছিল, শরীর খারাপ, জ্বর। প্রথমে তো চুমকির হলো, তারপরে আমার শ্রিয়াংশ বাবা একমাত্র সুস্থ আছে ঈশ্বরের আশীর্বাদে। আর আজকের ওয়েদারটা মোটামুটি, তবে একটু হাওয়া রয়েছে, খুব বেশি রোদ নেই। আর দুদিন ধরে যা গরম দিয়েছে, যা ভ্যাবসা গরম। আর কালকে রাত্রে একটু বৃষ্টি হওয়ার পর ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে। তো যাই হোক, আমরা প্রচণ্ড অসুস্থ ছিলাম সবাই। আর এই জ্বরটা এমন জ্বর, যার হয়েছে সেই বুঝতে পারছে। তো যাই হোক, আর দেরি করব না, আজকের দিনের থেকে আবার ফের ব্লগটা শুরু করব, কন্টিনিউ করব। আর এখন যাবো একটু বাজারে, দুদিন ধরে বাজারও করতে পারিনি, ঘরে যা ছিল তাই দিয়েই রান্না বান্না চলছে, ঘরে অনেক কিছুই ছিল। তো যাই হোক, আর এখন যাবো বাজারে, খুব একটা বেশি বাজার নেই। চুমকি বললো শুধু দুধটা শেষ হয়ে গেছে, দুধটা নিয়ে চলে আসতে হবে। তো যাই হোক, আর এমনি টুকটাক যা যাবতীয় লেগেছে কাজের ছেলেরা এনে দিয়েছে। তো যাই হোক, আর দেরি করবো না, এখন যাই, গিয়ে দুধটা নিয়ে চলে আসি তাড়াতাড়ি। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। গুড মর্নিং, নমস্কার।
ও
বলো তোমরা সবাই ভালো আছো?
ও ও বাবি আজি আমি বাবি আজি
বলো আমি ভালো আছি। হ্যাঁ, দাও, ঝপ করে দাও,
ছিঁড়ে গেছে, তাই ওই ওর কাছে এইসব মাছ
ভালো করে দাও, চারটে দুধ দাও।
একটু
ওই জন্য আজকে বাজারে আসলাম।
আমার এত শরীর খারাপ, এর বাড়ি চলে তুই একটু দেরি করলে চলে যেতাম।
আমি ওই জন্য বললাম তা যেতে আসতে পারবো কি না পারবো জানি না, তুমি তাহলে যাওয়ার সময় দিয়ে যেও।
কাকা ভ্যান আনতে গেছে, আমি কাকা
ঠিক আছে, চলে যাচ্ছি। খুব একটু নোনতা টাইপের হলে ভালো হয়।
হ্যালো, না বলো। আর পয়সা নেই আমার, বলো নি।
এটা ভালো হবে সত্য? টাটকা সত্য?
কোনটা? ওটা 39 টাকা।
এটা টাটকা সত্য?
হ্যাঁ, সবই ঠিক।
গেল, চলে যাচ্ছি। তাহলে লেবু দে আগে, ঝপ করে দে, আমার দেরি হয়ে গেছে। লেবুটা দে, ভালো দেখে লেবু দিবি কিন্তু।
তিলক ওটা কি আম তুলেছে ওটা?
কোনটা?
তিলক?
ফজলি।
ও ফজলি
13টা।
আম ভর্তি। না না না, তিনটে তো সে হোক না।
40 টাকা কিলো। 1 কিলো মানুষ আম নেয়, মানুষ তিনটে আম নেয় তো। এবছর আমের দাম এত সস্তা,
আর আমার ঘরে আম ভর্তি এখনো বলছি না আমি।
বুঝতে পারছি তা হোক না, খাবে কি আম। এটা তো আরো ভালো, এটা তো পচে না, আর এই এমন একটা চা। হ্যাঁ, 45 টাকা আছে হলো
45 টাকা কেন?
1 কিলো।
40 টাকা করে নিচ্ছি সেই আম।
এ তো আনিনি, আমি তো এনেছি, কেউ আনিনি।
এগুলো আম্রপলি?
দেখলাম আমরা তো আসবে, তোমায় দিলাম তো।
না না, তুই বড় মালটা নিয়ে আসবি, ওইটা ভালো লেগেছিল।
বড় আসবে, সবে উঠছে তো, এবারে আসবে।
বাজার সেরে বাজার করে, আর বাজার বলতে ওই সামান্য দু চারটে মুদিখানার বাজার ছিল, আর এইসব নিয়ে আসলাম। আর একটু আম এনেছি। চুমকি রাগারাগি করছে, বাড়ির আম পচছে, এত করে আম কাটছে ডেলি, তাও এই দেখুন মুখ পচায় হয়ে যাচ্ছে, হয়নি এখনো পচছে। আর ওদিকে আমটা ছেলেটা দিল, বললো দাদা আম্রপালিটা তো শেষ হয়ে যাওয়ার পথে, তা অল্প কিছু নিয়ে যাও, ওই জন্য নিয়ে এসেছিলাম। যাই হোক, আর দেরি করবো না, বাড়িতে এসতেই চুমকি এই যে রচা দিয়ে দিয়েছে। এখন একটু চা খাবো, চা খেয়ে চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। আর কাজের ছেলেরা তো সব বেরিয়ে গেছে, দোকানও ফাঁকা, মাঝে মধ্যে দোকানে ছুটতে হবে। আর একটা ছেলে কলকাতায় গেছে, সেই জন্য একটা ছেলে মানে সেটিং থাকে তো, একটা ছেলে এদিক ওদিক হয়ে গেলে কাজটা সেটিংটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, কি করি না করি সারাদিন দেখতেই পাবেন। তো এখন একটু চাটা খেয়ে নিই। বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে হবে, যাচ্ছি। চুমকিকে স্কুলে দিয়ে আসতে গেছিলাম, স্কুলে দিয়ে চলে আসলাম। এই যে শ্রেয়াংশ বাবু, এই চলো। শুয়ে আছে, শুয়ে শুয়ে মোবাইল দেখছে। ওটো খেয়ে নিতে হবে। হ্যাঁ, শ্রেয়াংশকে এখন টিফিন করিয়ে তারপরে আবার দোকানের কাজে হাত দিতে হবে। দোকানেও ছুটতে হচ্ছে বারবার করে। কাজের ছেলেরা একজন গেছে কলকাতায়, আর সবাই একটু বাইরে কাজে ব্যস্ত হয়ে গেছে। যাই হোক, বর্ষা হয়েছে, বর্ষাকালে আমাদের যত সমস্যা হয়। তো ঠিক আছে, আমি আগে শ্রেয়াংশকে টিফিনটা করিয়ে নিই। অবস্থা দেখুন, ছাদে আসলাম জামা কাপড় তুলতে, বাবা বিভৎস আকাশের অবস্থা। এখন 3টে বাজে, হাওয়া উঠে গেছে। এই চুমকি এখনো স্কুল থেকে ফেরেনি, ও ফিরবে। আর ছাদে আসলাম এই জামা কাপড়গুলোকে একটু তুলতে। আর কি অবস্থা আকাশে, আকাশের অবস্থা, এক্ষুনি বৃষ্টি নামবে। ওই জন্য চুমকি ফোন করলো জামা কাপড়গুলো তুলে নিতে ছাদ থেকে। ওই আকাশ ডাকছে, টিপটাপ করে পড়াও শুরু হয়ে গেছে। চুমকি তো ছাতা নিয়ে যায়নি, আসবে কি করে কে জানে। আকাশের অবস্থা দেখুন, একদম কালো হয়ে এসছে চারিদিক। চুমকি স্কুল থেকে ফিরলো, আর এখন 3:45 বাজে। আর স্কুল থেকে ফেরার পর একটু প্রিপারেশন করে তারপরে আমাদের লাঞ্চ হয়। তো যাই হোক, এবার একটু লাঞ্চ সেরে নিই, তারপরে দেখা হবে লাঞ্চের পর। দেখি কি রান্না করেছে।
শ্রেয়াংশ খেতে বসে গেছে। আজকে গাছের আম দিয়ে টক ডাল, আর নেই, এই একটাই কাঁচা আম ছিল। আর এই ডিমের অমলেট আছে, একটু মাছের ঝোল আছে, ঢ্যাঁড়স ভাজা আছে। শ্রেয়াংসের ডাল আর ডিমের অমলেট প্রিয়।
এ হলে কাজ করছে। 8:30 বাজে, দোকান থেকে আসলাম। আর দেখি শ্রেয়াংশ বাবু রেডি হয়ে রয়েছে। ভাবলাম শ্রেয়াংশ বাবু আজ যাবে না, কারণ ওর শরীরটা এখনো ঠিক হয়নি। আমাদের যেরকম জ্বর হয়েছে, ওর আবার পেটটাও ডিস্টার্ব করছে। আজকে দুপুরেও কিছু খাইনি। তা যাই হোক, বাজারে যায় বলে রেডি হয়েছে যখন একটু নিয়ে আসি ঘুরিয়ে। তা এখন আমরা বেরোচ্ছি একটু বাজারে, বাজার থেকে ঘুরে আসি তাড়াতাড়ি। আর ওয়েদার তো মোটামুটি বৃষ্টি বৃষ্টি আসছিল, তারপরে এখন ঠিক হয়ে গেছে। টিপটাপ করে দু এক ফোঁটা বৃষ্টি পড়েছিল। তো যাই হোক, আর দেরি করবো না, অনেক রাত হয়ে গেছে, বাড়িতে অনেক কাজ বাকি রয়েছে, দোকানে ছেলেটাকেও ছাড়তে হবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে শ্রেয়াংশকে নিয়ে বাজার থেকে ঘুরে আসি আমরা। শ্রেয়াংশ এখন টোস্ট খাবে, ডিম রুটি টোস্ট। না, ওগুলো কড়া
বাংলা চ্যানেল
অনেক।
ওই তুমি সিরা যাওয়া অন্য কিছু দেখো।
তুই আবার একটা চপ দিলি, এই এতগুলো খাওয়া হয়ে গেল। সরা,
10 টাকা পিস, এও সব 10 টাকা বুঝে
এত রাত্রে এসব খাচ্ছিস,
হিট হয়ে গেছে।
হিট হয়ে গেছে।
এইটা এই একটা না বড় খাবে না, নিয়ে যাবে।
না নিয়ে যাবো, এখন আর খায়। শুধু রান্নিটা দেখ, নিয়েছিস? কত হলো তারক বল?
তুমি 30 টাকা।
আমাদের রাত্রে ডিনার রেডি, শ্রেয়াংশ বসে গেছে। এই যে রুটি আর চিকেন কষা আছে। এই হচ্ছে আজকের আমাদের রাত্রের ডিনার। এই ডিনারের সঙ্গে সঙ্গে আজকের দিনের ব্লগটাকে ওখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। আর শরীরটা এখন একটু ভালো আছে, আর চুমকিরও শরীরটা একটু ভালো হয়েছে।
সবারই আসার পর থেকে একটু শরীরটা খারাপ ছিল। আমার তো দুদিন ধরে প্রচণ্ড জ্বরে শরীরটা খারাপ হয়ে গেছিলো, যার জন্য ভিডিও দিতে পারিনি ঠিক মতো। তো যাই হোক, এখন থেকে আবার কন্টিনিউ করব। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।